ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। জেম স্যার, আমি অচিরেই একটা অ্যাকশন ক্যামেরা কিনতেছি, আপনি আমার জন্য দোয়া করেন আর কিছু টাকা দিয়েন।
জি অনেক
আমি যদি অ্যাকশন ক্যামেরাটা কিনতাম, ছোট একটা স্ট্যান্ড কিনতাম, আমি আস্তে এখানে বসায় রাখতাম, এটার সাথে ওই যে ইসের মাধ্যমে, এয়ারের মাধ্যমে এয়ার টাইট করে রাখে না, একা একা ভিডিও হইতে থাকতো, ধরা লাগতো না। এবং ওটার ওয়াইড স্কেলটা অনেক বেশি, দুই পাশে অনেক বেশি জায়গা আসতো।
সেটা
আমার গাড়িতে যেটা আছে না, এটা ফ্রন্ট ব্যাক দুটোই একসাথে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, লেটেস্ট মনে হয়, আগে তো আগে তো এরকম ছিল না, মানে আগের ক্যামেরাগুলো এরকম হইতো না
এটা নষ্ট করে ফেলেছে,
স্যার।
এটা নষ্ট করে ফেলেছে।
এই যে নিশান এক্সট্রেইল ডাবল আপার ডিপার মেরে মেরে পাসিং লাইট মেরে রাত দিনের বেলা যাইতেছে না, আমাদেরকে বলতেছে স্লো যাও, আমার গতি বেশি নাকি।
না, ঢুকাছে তো ওই ব্যাগ আজাদ করছে, যার কারণে স্লো করে।
রাইট, গাড়িটা আমার কাছে ভালোই লাগে স্যার, এক্সট্রেইল।
আমার খুব পছন্দ হয়।
অনেক efficient.
Incoming voice call from plus eight eight
ওটার একটাই
আমার সাথে final হয়ে গেছে।
zero one seven zero eight one two one two seven two.
এটা আঠারোশো সিসি, হ্যাঁ,
ওটার একটাই ডিসঅ্যাডভান্টেজ, ওটার নাকি স্যার একটাই ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে যে তেল খায় বেশি।
পাঁচ ছয় কিলো বেশি যাবে না।
তেল খায় বেশি, এটা হলো ওটার সমস্যা, আর কোনো সমস্যা নেই। শাহ ফতে আলী। আমরা কি আদম দিঘি চলে আসলাম?
আদম
আদম দিঘি।
এখানে আদম আলাহিসাল্লাম এসে গোসল করছে।
স্যার তিন মিনিট বিশ সেকেন্ড হয়েছে।
শেষ।